হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Auwall Y T. Auwall ওয়াইটির পক্ষ থেকে যারা তোমরা ভিডিওটি দেখতেছো তোমাদেরকে জানাতেছি অসংখ্য ধন্যবাদ। মূলত আমরা আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কিভাবে তোমরা দু হাজার পঁচিশ সালে আইসা নতুন নিয়মে ঠিক নতুন নিয়মে একটি professional Gmail account create করতে পারবা। দু হাজার পঁচিশ সালে এসে জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে গেলে অনেকে যে প্রবলেমগুলো ফেস করবে তারা ঠিক সম্পূর্ণ ভিডিওটা আমি দু হাজার পঁচিশের ঠিক কিছু আগে দু হাজার চব্বিশের শেষ নাগাদ দিকে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, ঠিক আছে। আজকের ভিডিওতে তোমরা শিখবা পঁচিশ সালের নতুন নিয়মে ঠিক নতুন নিয়মে কীভাবে একটি professional Gmail account create করবা এবং এই জিমেল অ্যাকাউন্ট থেকে পরবর্তীতে তুমি যে কোনো কাজ করতে পারবা, রাইট? সো আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল টপিকে চলে যাব। তবে একটি কথা বলতে চাই, যারা আমাদের চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করনি please subscribe my YouTube channel. Okay ভাই, দেখো প্রথমত আমরা কথা বলবো কি আমাদের ফোনে যে জিমেল বলে একটা অপশন বা লোগো একটা অপশন রয়েছে, সবাই আমরা এটা জানি, সেটা হচ্ছে আমরা প্রথমে সেখানে একটা ক্লিক করে যাব, ঠিক আছে। সো আমি সিম্পলিভাবে আমার জিমেল অপশনে একটা ক্লিক করে দিলাম। সো জিমেল অপশনে ক্লিক করে দেওয়ার পর একটু তোমাদের সামনে এরকম লোড নেবে, দেওয়ার পর উপরে তোমার যে জিমেল অপশনগুলো রয়েছে সেই শোগুলো কিন্তু ভাই শো করবে, অর্থাৎ এখানে জিমেল একটা যে এক মানে আইকন রয়েছে সেটা শো করবে, এখানে ক্লিক করে দেওয়া। দেওয়ার পর তোমার সামনে তোমার ফোনে যতগুলো জিমেল আছে সবগুলো কিন্তু শো করবে। যেহেতু ভাই আমি একটু নতুনভাবে জিমেল অ্যাকাউন্ট তৈরি করবো, এর জন্য আমাদেরকে নিচে একটা জিনিসকে অবশ্যই খুঁজে বের করতে হবে, সেটি হচ্ছে যে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, ঠিক আছে। সো আমি এই অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে সিম্পলভাবে একটা ক্লিক করে দিব। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর তোমার ফোনে এরকম একটা অপশন আসবে যে গুগল। ওকে, সো সিম্পলিভাবে প্রথমে যে অপশনটা তুমি দেখতে পাবা, রাইট, প্রথমে যে অপশনটা দেখতে পাবা সেটা হচ্ছে গুগল। তুমি ডিরেক্ট এই গুগলে একটা ক্লিক করে দিবা, ঠিক আছে। গুগলে ক্লিক করে দেওয়ার পর তোমার ফোনে যে ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ড যেটা থাকবে সেটা শো করাবে। আমি এখানে পাসওয়ার্ডটা ফিঙ্গারপ্রিন্টটা পিছনে দিয়ে নিলাম। দেওয়ার পর একটু চেকিং ইনফরমেশন নেবে, দেন তারপর আমাদের এখান থেকে কিন্তু ভাইয়া পরবর্তী কাজটা করা লাগবে। যেহেতু ভাই তুমি একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবা, তাই এখানে ভাইয়া প্রথম যে অপশনটা রয়েছে আমি একটু যদি দেখাই যে এই পর্যন্ত আমাদের কোনো কাজ নেই, অর্থাৎ এইখানে আমার কোনো ধরনের কাজ করা লাগবে না। ভাই আমার কাজটা কোথায় করা লাগবে, ক্রিয়েট অ্যাকাউন্ট, এইখানে একটা আমি সিম্পলিভাবে ক্লিয়ার করে দেবো, রাইট। আমি এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। দেওয়ার পর তোমার সামনে দুইটা অপশন শো করবে যে for my personal use, for work or my business. So অনেকেই যারা সচরাচর ব্যবহার করে থাকে, তুমি তো ভাই তোমার দোকানের জন্য ব্যবহার করবে না, তুমি তোমার নিজের জন্য ব্যবহার করবা। সিম্পলিভাবে এখানে উপরের যে অপশনটা রয়েছে ফর my personal use, সিম্পলিভাবে এখানে একটা ক্লিক করে দিবে, ঠিক আছে। সো ক্লিক করে দেওয়ার পর তোমার এখানে ফার্স্ট নাম এবং লাস্ট নাম, আমি এখানে ফার্স্ট নাম দিয়ে নিলাম যে হৃদয়, আমি হৃদয় ফার্স্ট নাম দিলাম ভাই কি হৃদয়, ঠিক আছে। তো হৃদয় তুমি লাস্ট নাম দিলেও দিতে পারো, না দিলেও নেই। সো আমি এখানে দিব না, আমি এই ক্ষেত্রে নেক্সটে ক্লিক করব, ঠিক আছে। সো নেক্সটে ক্লিক করার পর একটু ওয়েট করবে এবং তোমার এখানে মান্থ মান্থ আমি যে কোনো একটা তোমার বা তোমার জন্ম তারিখ যেটা তুমি সেটা শো করে নিবা। আমি আমার জন্ম তারিখটা এখান থেকে শো করে নিলাম। দেওয়ার পর জেন্ডার, অবশ্যই হৃদয় একটা ছেলের নাম, এই জন্য আমি মেল সিলেক্ট করবো, মেয়ে হলে ফিমেল সিলেক্ট করবা। দেন এরপর তুমি নেক্সট বলে একটা অপশন রয়েছে, তুমি দেখতে পাইতেছো নিচের দিকে একটা নেক্সট অপশন বলে কথা আছে, আমি নেক্সট অপশনে ক্লিক করে দেবো।
নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর তোমার এখান থেকে তোমার জিমেল একটা শো করা লাগবে। কিভাবে? হৃদয়, অবশ্যই আমাকে বড় হাতের অক্ষর ব্যবহার করা যাবে না, হৃদয় আমি ছোট হাতের আর I D O A হৃদয়। এবং এখান থেকে অবশ্যই নিচে লেখা আছে you can use letters, numbers, periods, অর্থাৎ আমি এখানে নাম্বারও কিছু, আমি এখানে হৃদয় খান দিলাম। দেওয়ার পর এখানে আমি কী দেবো, কিছু নাম্বার অ্যাড করবো, যেমন বারো পনেরো সাতাশি একটা নাম্বার অ্যাড করে দেওয়ার পর আমি এখানে নেক্সট বলে অপশন অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে তোমার ফোনের যে পা তুমি যে জিমেল যে পাসওয়ার্ড দেবে সেখান থেকে একটা পাসওয়ার্ড আমি একটা ক্লিক করে নিলাম। সো তুমি একটা পাসওয়ার্ড এখান থেকে এক্সট্রা পাসওয়ার্ড তুমি দিয়ে নিবা, ঠিক আছে। সো পাসওয়ার্ডটা অলরেডি শো করতেছে না এবং পাসওয়ার্ডের সাথে আরও কিছু তার সংখ্যা অ্যাড করতে বলতেছে, আমি সংখ্যা অ্যাড করে দিলাম এবং আমি হৃদয় দিয়ে এই মানে করে নিলাম। দিয়ে আমি আবার নিচে একটা এক দুই তিন চার দিয়ে নিলাম। আমি এরকম একটা পাসওয়ার্ড দিয়ে নেক্সট বাটনে ক্লিক করে দিলে পাসওয়ার্ডটা কিন্তু অটোমেটিক নিয়ে নেবে এবং আমার কিন্তু যে জিমেল অ্যাকাউন্ট সেটি কিন্তু অলরেডি দেখবে তৈরি হয়ে গেছে। আমার কিন্তু এটা জিমেল থাকবে, ঠিক আছে, আমার কিন্তু এটা জিমেল। এরপর কী করবে, নেক্সট বলে একটা অপশন রয়েছে, সেই নেক্সট অপশনে ক্লিক করা লাগবে। দেখো এরপর নিচের দিকে স্ক্রল ডাউন করে তুমি যে I agree button যে আছে না, এই I agree বাটনে একটা ক্লিক করে দিবা, ঠিক আছে। I agree বাটনে ক্লিক করে দেওয়া হলেই কিন্তু ভাই তোমার যে জিমেল অ্যাকাউন্ট খোলার যে কাজ সেটি একশোর মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট বলতে পারো এখন তোমার হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেল। তো দু হাজার পঁচিশ সালে আইসা ঠিক তুমি সেম দু হাজার চব্বিশে যেভাবে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতা একইভাবে ক্রিয়েট করা লাগবে, বাট ওইখানকার আপডেট এখনকার আপডেটটা অনেক বেশি এসেনশিয়াল। সো আমার ফোনে যে জিমেল অ্যাকাউন্টগুলো ছিল তার মধ্যে থেকে আমার কিন্তু জিমেল অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। সো ভাইয়ারা তোমরা এইভাবে একটি তোমার ফোনের মাধ্যমে জাস্ট ফোনের মাধ্যমে দু হাজার পঁচিশ সালে আইসা নতুন নিয়মে একটি প্রফেশনাল জিমেল অ্যাকাউন্ট কিন্তু তৈরি করতে পারবা। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই তোমাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওটা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা। দেখাবে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবা, সুস্থ থাকবা, গড ব্লেস you, আল্লাহ হাফেজ।